হাই গাইস, আমি হলাম জয়শ্রী। আমাদের চ্যানেলের নাম বিজয়। প্রত্যেকদিন সেখানে আমরা ছোট বড় কিছু ভিডিও ছাড়তেই থাকি। বন্ধুরা, আপনাদের সাথে আমরা মেলার একটি শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, বলেছিলাম এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে মেলার একটি লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটি লং ভিডিও আজকে আপনাদের সামনে আমরা নিয়ে আসছি। বন্ধুরা, এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে সেজে গুজে মেলায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, মেলায় ঢুকতেই প্রথমে দেখে নিলাম একটি জিলাপির দোকান এবং একটি জুসের দোকান। এখানে কুড়ি টাকায় বিভিন্ন রকমের জুস পাওয়া যায়। এইখানকার জুস পার্সোনাল আমার খুবই ফেভারিট। কুড়ি টাকা দিয়ে একটা জুস নিয়ে আমরা মেলার ভেতর ঢুকে পড়লাম এবং ক্যামেরাটি আমাদের দিকে ঘোরানোর ফলে আমরা একটু হাই করে নিই। বন্ধুরা, মেলাটি অনেকটাই বড়। আপনাদের সুবিধার কারণে মেলার গলিগুলো আমরা ওয়ান টু থ্রি ফোর করে আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিলাম। বন্ধুরা, মেলাটা অনেকটাই বড়, তাই সব স্টলগুলো কভার করা সম্ভব না। সব স্টলগুলো যদি কভার করতে যাই তাহলে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। বন্ধুরা, চার নম্বর গলি দিয়ে মেলার ভেতরে ঢুকে পড়লাম। এবার মেন মেন স্টলগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যাতে ভিডিওটি ভালোভাবে এনজয় করতে পারেন তাই জন্য আমার ভয়েসটি এখানে অফ করলাম। বন্ধুরা, আমরা ভিডিও করাই এই কাকিমাটি আমাদের ডেকে ওনার স্টলটির ভিডিওটি করতে বলল। ওনার স্টলটির ভিডিও করাই ওনার মুখ থেকে আমরা জানতে পারলাম যে ওনার স্টলের কিছু লাভের টাকা উনি গরিব বাচ্চাদের দান করেন। বন্ধুরা, ওনার স্টলটির মধ্যে অনেক সুন্দর সুন্দর জুয়েলারিও পাওয়া যাচ্ছে এবং আপনারা দেখতেই পাবেন অনেক হ্যান্ডমেড এখানে কিছু কাজের জিনিসপত্র রাখা আছে এবং ওই কাজগুলি ওই বাচ্চাগুলিরই করা।
বাই।